আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আপনার ভিডিও দেখে আজকে তো আপনার নার্সারিতে চলে আসলাম আমরা। তো আমাদের পেজে আপনার ভিডিও ছাড়বো আমরা। তো আমরা জানতে আসছি যে ফল গাছে কিভাবে আসলে গ্রাফটিং করা হয়, আপনি কি আমাদেরকে বলতে পারবেন কিভাবে ফল গাছ?
ফল গাছের কি অবশ্যই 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 বলতে পারবো। এই যে আপনি দেখেন, এইখানে এইটা আপনার সম্পূর্ণ গাছ, এইটা কিন্তু আপনার সম্পূর্ণ একটা বিচির গাছ। এইখানে যে জোড়াটা দেখতেছেন, এই যে দেখুন, এই যে জোড়াটা, এই যে এই জোড়াটা, এই যে দেখুন, এই যে জোড়াটা দেখছেন, এটা হয়েছে আপনার গ্যাপটিন।
জি।
এইটার আগাটা আসছে একদম থাইল্যান্ড থেকে। এটা হয়েছে আপনার থাইল্যান্ডের একটি লাল লাল জাতের জাম্বুরা। আপনার এই আগাটা ছোট ছোট পিস করে করে প্যাকেট প্যাকেট করে আমরা বাহির থেকে এর আগাগুলো ইম্পোর্ট করি। ইম্পোর্ট করার পরে আমরা এইখান দিয়ে গাছটা ছেটে এখানে আমরা মাথায় গ্যাপটিন করি।
তো ভাই কি কি গাছে গ্রাফটিং করা যায়?
আপনার এখানে যে কোনো গাছে আপনি গ্যাপটিন করতে পারবেন। এই যে আপনাকে আমি দেখাই, এইখানে যে সিম্পল, এই যে আপনি এই যে দেখেন, এই যে কাগজি লেবু গাছটা, এইখানে কতগুলো ফল দেখছেন, এই যে ফল প্লাস ফুল, এই যে দেখেছেন, এই যে এইখানে এই যে ফুল আসতেছে, এই যে ফল, এই যে দেখেন এইখানে মনে করেন যে জোড়া, প্রত্যেকটা আপনি গাছে মনে করেন যে গ্যাপটিন পাবেন।
আচ্ছা রাজু ভাই, একটা প্রশ্ন করি আপনাকে। একটা গাছে মনে করেন একটা ফল গাছে, ধরেন এই জামরুল গাছ, এটা কি আপনার গ্রাফটিং এর মাধ্যমে অন্য কোনো জাতের ফল গাছ মানে করা যাবে কিনা আর কি?
আপনি এইখানে
না, এটা তো জামরুল গাছ, আমি জামরুল ছাড়া কি আর অন্য কোনো গাছ গ্রাফটিং করতে পারবো? এই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি এখানে ইয়া দিতে পারবেন, যে কোনো লেবু জাতীয় গাছে দিতে পারবেন। যে এরকম আপনি এখানে মালটা বা মনে করেন যে কমলা গাছের আপনি এখানে গ্যাপটিন আপনি লাগাতে পারবেন, সমস্যা নেই।
মানে এটা তো আপনার জামরুল গাছ, এখানে আমি কমলা মালটা এগুলোই পারবো আর কি।
হ্যাঁ হ্যাঁ, আপনার তো একটা গাছের তো ক্যাটাগরি আছে। আপনি তো এখানে আম গাছের গ্যাপটিন আপনার লাগবে না। আপনি জিনিসটা বুঝছেন, একটা গাছের তো একটা মানে জোড়া লাগানোরও একটা আপনার ওই জাতের লাগবে। আপনি যদি এখন এই যেরকম আম গাছ, আপনি যদি এখন এই আম গাছে যদি আপনি এই ইয়ে দেন, মালটা গাছের গ্যাপটিন দেন, তাহলে তো আপনার গ্যাপটিন জোড়া জোড়া লাগবে না।
ও, তো ভাই একটা গাছে কয় রকমের মানে জাতের গ্রাফটিং করা যায় আর কি?
আপনি যে কয় রকমের বলবেন, মনে করেন যে আপনি যদি এই যে জামরুল গাছটা, আপনি এই জামরুল গাছটা যদি আপনি চান যে আপনি 5 রকমের আমি জামরুল এই গাছে আমি গ্যাপটিন করব, সেটা আপনি পারবেন।
আচ্ছা ভাই, ধন্যবাদ।
আচ্ছা, ওকে, ধন্যবাদ আপনাকে।